আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে ঘর সাজানোর জন্য টবের গাছের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। এই শৌখিন উদ্ভিদগুলোর মধ্যে রোজ ক্যাকটাস একটি আকর্ষণীয় প্রজাতি যা তার গোলাপের মতো প্রকৃতি বা আকৃতি এবং ক্যাকটাসের মতো সহনশীল বৈশিষ্ট্যের কারণে বিশেষভাবে পরিচিত। এটি সৌন্দর্যের স্থায়িত্ব এবং কম যত্নে টিকে থাকার প্রতীক হিসাবেও জনপ্রিয়তা পেয়েছে। রোজ ক্যাকটাস মূলত দক্ষিণ আমেরিকার মরুভূমি অঞ্চলের একটি উদ্ভিদ। এটি প্যারেস্কিয়া ব্লিউ প্রজাতির অন্তর্গত, যা ক্যাকটাসের পরিবারের সদস্য। অন্যান্য ক্যাকটাসের তুলনায় রোজ ক্যাকটাসের পাতা থাকে এবং ফুলের আকৃতি অনেকটা গোলাপের মতো। এটাকে স্থানীয়ভাবে অনেকে রোজ ক্যাকটাস বলে। এর প্রকারভেদ লাল, গোলাপি, কমলা, হালকা বেগুনি ফুল বিশিষ্ট বিভিন্ন জাত পাওয়া যায়। আবার অনেক সময় এর ফলও হয়ে থাকে। গাছের কাণ্ডে ছোট ছোট কাঁটা থাকে, কিন্তু পাতা সবুজ এবং নরম। ফুলগুলো দেখতে অনেকটা গোলাপের মতো, আকৃতি ও উজ্জ্বল রঙের। এটি অন্যান্য ক্যাকটাসের মতো শুষ্ক আবহাওয়ায় টিকে থাকতে পারে। গাছটি টবে বা বাগানে সহজে লাগানো যায়। তবে প্রথমেই একটি ব্যাপার বলেছি যে এতে ফলের মতো থাকে, আসলে ফলটা অনেকটা কাটা কাটা টাইপের থাকে। কী ধরনের মাটিতে আসলে এটি ভালো হয়? বালু মিশ্রিত দোআঁশ মাটি ও পানি নিষ্কাশনযোগ্য মাটিতে সবচেয়ে ভালো হয়। উজ্জ্বল সূর্যালোকের প্রয়োজন, তবে অতিরিক্ত তাপ এড়াতে হালকা ছায়া দিতে ভালো। সপ্তাহে 1 থেকে 2 বার পানি দিতে হবে। অতিরিক্ত পানি ক্ষতিকর। 20 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় খুব ভালো হয়। ছাঁটাই বাড়তি ডাল কেটে দিলে ফুল ফোটার পরিমাণ বাড়ে। ঘর এবং অফিস সাজানোর জন্য এটি জনপ্রিয় এবং শৌখিন গাছ। উপহার হিসেবে এবং বাগান সাজানোর জন্য উপকরণ হিসেবে ব্যবহার করা যেতে পারে। নার্সারি ব্যবসায় সহজ ক্যাকটাসের বাজার মূল্য তুলনামূলকভাবে বেশি। কম যত্নে চাষ করা যায় বলে উদ্যোক্তাদের মধ্যে এটি অনেক লাভজনক হয়ে উঠছে। এর কিছু সমস্যা আছে: পাতা ঝরে যাওয়া, ফুল না ফোটা, ফাঙ্গাস বা পোকার আক্রমণ। এর কারণগুলো হচ্ছে অতিরিক্ত পানি বা রোদ পড়া, পর্যাপ্ত আলো না পাওয়া, আর্দ্র পরিবেশ থাকা। প্রতিকার কি? প্রতিকার হলো পানি কমানো ও ছায়াযুক্ত স্থানে রাখা, সূর্যালোকে প্রতিদিন কিছু সময় রাখা, পরিষ্কার রাখা এবং জৈব কীটনাশক প্রয়োগ। রোজ ক্যাকটাস একটি রঙিন এবং নান্দনিক শৌখিন উদ্ভিদ যা প্রকৃতির সৌন্দর্যকে ঘরে নিয়ে আসে। এর গোলাপের মতো ফুল, কাঁটাযুক্ত কাণ্ড এবং টেকসই বৈশিষ্ট্য একে অন্যান্য গাছের তুলনায় আলাদা করে তোলে। সঠিক যত্ন ও পরিচর্যার মাধ্যমে এটি দীর্ঘদিন টিকে থাকতে পারে, তাই সৌন্দর্য বৃদ্ধি করে এবং বাণিজ্যিকভাবে লাভবান হতে পারে।